Ýüregimi aýap sen diýip urýarka, meň dünýäme diňe sen giräý. Söýgimi aýap sen diýip ýanýarka, ýalbarýan diňe sen gapy.
Hello বন্ধুরা, আপনাদের স্বাগতম আরেকটি নতুন।
এখানে আসলে খাবারের মধ্যে পিৎজা আছে, ছোট ছোট কেমন জানি, এটা আজারবাইজানি স্ট্রিট ফুড বলতে পারেন। আসলে এগুলো প্রাইস আসলে উপরে দেওয়া থাকে কত কোনটার প্রাইস। তো এই যে পিৎজার একটা স্লাইস বিক্রি করে, দেন আলাদা আলাদাভাবে ছোটো ছোটো পিৎজা বিক্রি করে, ডিমের পিৎজা আছে, মুরগির পিৎজা আছে, দেন ও স্পেশাল কুতাব আছে। তো এগুলোর প্রাইস বেশি না, 60-70 টাকা বাংলাদেশে। তো এখানে প্রাইস অবশ্যই উপরে লেখা থাকে কোনটা কোন প্রাইস, এগুলো এক মানাত করে প্রাইস। দেন আসলে আমার আজারবাইজানের যত খাবার আছে স্ট্রিট ফুড, তার মধ্যে আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে ডোনার। ডোনারটা আসলে অল টাইম ফেভারিট। এই জন্য ডোনার একটা শপে ঢুকে আসলে ডোনার খাওয়ার চেষ্টা করি। আসলে ডোনারের মধ্যে থাকে কি আমি বলি, বাংলা ডোনারের মধ্যে সচরাচর থাকে হলো অনেকটা চিকেন, অনেক অনেক সময় চিকেন দিয়ে ডোনার হয়, অনেক সময় বিফ দিয়ে হয়। আমরা ছিল চিকেনের ডোনার, তো চিকেনের সাথে সালাদ টালাদ মিলিয়ে আসলে এটা হলো আজারবাইজানের চোরেক বলে। তো সবচেয়ে বেশি মজা হলো টার্কিশ চোরেক। তো এখানে ডোনারের সাথে সচরাচর ওরা একটা আয়রান দিয়ে থাকে। আয়রান বাংলাদেশে মেবি কী বলে, আয়রান তো মেবি বাংলাদেশে আয়রানই বলে। দেন খাবার খাওয়ার পরে একটু ভাব নিয়ে ভিডিও করি।
내 지금은 위험해. Too much going on. 답답해. Don't know what makes me.
You send love letter. I love you, send love letter. Love letter, love letter, love. I love you, send love letter.